এই পজিশনটা তো আগে বলবেন, ভালো করে ধর।
হ্যাঁ, এত বোকা লোক কিছুই বোঝে না।
ধরছি।
আপনাকে আমি বললাম তো। কি ব্যাপার,
উপরে উপরে
কি ব্যাপার ভাই, আপনি চেয়ারের উপর উঠে বসেন কেন?
স্যার, আপনি এই পজিশনেই বসতে কইছেন স্যার।
ফাজিল লোক, চেয়ারের উপর উঠে আপনাকে কে বসতে বলছে? নিচে নেমে বসেন।
হ্যাঁ, আমি আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করতেছি।
আরে ভাই, আপনি আবার নিচে বসছেন কি জন্যে?
আবার উপরে উঠবো?
উপরে উঠে বসেন রে ভাই।
মানে আপনাকে চেয়ারে আমার মতো, হ্যাঁ আমার মতো, এই যে আমার মতো।
ও সেটা আগে কইলেই তো হইতো, আপনার মতো।
এই বানামান,
আপনি ডানাওয়ান না, ওই আপনি কইছেন ওই রকমই তো, ওই জন্য কই আসতে কন।
এই ভাই, এত বেয়াদব লোক আমি তো জীবনে দেখিনি ভাই।
এই কি করে ঠিক
ছাত্রলীগ করে নাকি স্যার?
ভাই, আপনি আগে কিছু সংগঠন, ওই নিষিদ্ধ সংগঠন করতেন নাকি?
খবরটা কি কন স্যার, আমি তো স্কুলেই যাই নাই, কিসের ছাত্র?
ভ্যালিড, একদম পারফেক্ট
হোটেলে দিলেন আগে।
আপনি ভালো ধরছেন স্যার।
স্যার, এই আপনি সার্টিফিকেট দেন।
সার্টিফিকেট
মাথায় তো গরম করে দিলেন, আপনার ইন্টারভিউ আমি নিব কিনা সেটা এখন ভাবতেছি। দেন,
নেন স্যার, নেন। আসলে তাড়াহুড়ো করে চলে আসছি তো স্যার।
বেশি কথা বলেন আপনি।
ও
প্রিয় হেনা, বাড়ি ঘরে তো সাজানো কেন?
সরি স্যার, হেনার বিয়ে হয়ে যাওয়ার পর এটা লেখছি, কিন্তু দিতে খেয়াল নাই।
ভাই, আপনার কি সমস্যা আছে নাকি?
আমার কোনো সমস্যা নাই, সমস্যা হয়েছিল হেনার, এই জন্য ওর বাপ আগে বিয়ে দিতে।
আরে বাবা, হেনার সমস্যা আছে সেই চিঠি আমার কাছে কি জন্য দিলেন আপনি?
আরে আপনি পড়েন কে? আপনার প্রাইভেসি নাই, আরেকজনের সিটি পড়েন।
আপনি কি জন্য দিলেন ভাই? আশ্চর্য কথা।
কে
ভাই। বাপ্পারাজ
জি আমি বাপ্পার আজকে আপনি কি আনোয়ার হোসেন?
বেশি কথা বলেন,
স্যার, আমার মনে হয় বাপ্পারাজ না কালো রাজ,
তুই বেশি কথা, চুপ থাক।
হ্যাঁ না রাজ স্যার।
যমরাজ।
গত 12 তারিখ ওনাকে পাবনা মানসিক হাসপাতাল থেকে। স্যার ভাই, আপনি কি পাগলখানায় মানে পাগলা করতে ছিলেন নাকি?
এই তো বুঝতে পারছেন স্যার, আমি গত জানুয়ারির 31 তারিখে আমি সারা পেয়েছি পাগলাগারের থেকে।
তাই তো বলি শুরু থেকেই কেমন যেন গ্যাঞ্জাম গ্যাঞ্জাম মনে হচ্ছে।
আর পাবেন না স্যার, সার্টিফিকেট দিয়ে দিয়েছে, আমি ভালো হয়ে গেছি।
এই ভাই, আপনার শিক্ষাগত যোগ্যতার কোনো
দেখেন তো বাজারের ভর্তি দিলাম নাকি আবার?
আপনি কি কাদার কি করেন?
কি করে
ইয়ার কি করেন?
নামেন তো আপনি, যান তো।
আমি কে ভাই?
এ ভাই, এই সার্টিফিকেট দিলেন তাই এত ফুটো কি জন্যে?
আগে ক্যান্ডিডেট আগে আসছে।
দেখি, ও ওই যে সাঙ্গের উপর রাখছিলাম তো ইন্দুরে কাটছে,
এই দেখেন, সাঙ্গের উপর মানে
মানে উপরে ছাদের উপর রাখছিলাম স্যার, যেখানে ইন্দুর থাকে
সার্টিফিকেট আপনি ছাদের উপর রাখছিলেন?
উঁচু জায়গায় রাখছি স্যার, সম্মানিত জিনিস।
বাপরে, সার্টিফিকেট তার আবার সম্মান। এই নাম এত কাটাকাটি করছেন কেন? নাম তো বোঝাই যায় না। নাম কি আপনার?
না ওই যে ইন্দুরে খেয়ে ফেলাইছে আমার নাম, আমি কেমনে কমু?
এই ভাই, আমি বলতেছি যে আপনার নাম তো কাটাকাটি, এখন বোঝা তো যায় না যে আপনার নামটা কি।
ইন্দুর খেকো।
ও, আমার নাম,
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম স্যার ওই নাউজুবিল্লাহ।
কি?
জি স্যার, নাউজুবিল্লাহ।
এই ভাই, আমি কি কোনো খারাপ কথা কইছি? আপনি নাউজুবিল্লাহ কইতাছেন কি জন্য?
ও আপনি বোঝেন নাই, আমার নাম স্যার আসলে নজিবুল্লাহ। ভোটার আইডি কার্ড আলাদা আলাদা লেখছে নাউজুবিল্লাহ ভুল করিয়া, এরপর থেকে আমি নাউজুবিল্লাহ।
কি একটা অবস্থা রে আল্লাহ, বাপের নামটাও তো ঠিক মতো লেখেন নাই, কাটাকাটি সবকিছুই বোঝা যায় না।
ও ওইটা স্যার আউজুবিল্লাহ।
এ ভাই, এখানে কি সূরা কেরাত মাহফিল হচ্ছে নাকি?
আরে ভাই, আপনাদের একটা ভালো জিনিস জিজ্ঞেস করলাম, বাপের নাম, আপনি কোন নাউজুবিল্লাহ, আপনার নাম কোন নাউজুবিল্লাহ।
ও ওইটা বুঝাই দিতেছে, আমার না, আমার আব্বার নাম স্যার অজিবুল্লাহ, ওই যে ভুল করে আউজুবিল্লাহ লেখা লাগছে।
আপনার অবর্তমানে আপনার তো অভিভাবক, তার নাম লিখে রাখছেন আপনার স্ত্রীর নাম, তো এই স্ত্রীর নাম তো বোঝা যায় না, এটা কি লেখছেন?
ও সাদিয়া বিস্কিট খান, বিস্কিট খান।
এই মেয়ে, স্ত্রীর নাম কোনোদিন চা দিয়ে বিস্কিট খান হয়?
ভাই একই স্যার, আসলে নাম স্যার সাদিয়া বিলকিস খান, ভুল করে লেখছে সাদিয়া বিস্কিট খান, আমি কি করবো?
আল্লাহ। আচ্ছা ভাই, বাদ দেন, আপনার পিতা কয়জন দয়া করে সেটা বলেন, কারণ আমার তো খুব কনফিউশন লাগে।
ও আমার পিতা আপনাকে দোয়ায় তিনজন।
নাউজুবিল্লাহ।
জি, ওটা আমার নাম, ওটা আব্বার নাম।
আউযুবিল্লাহ।
কি কয়, পিতা তিনজন হয় কেমনে?
সেটাই তো কথা, পিতা তিনজন হয় কেমনে?
হয় হয় কইতেছি। প্রথমে হচ্ছে স্যার আমার জন্মদাতা পিতা, আমার যে জন্ম দিয়েছে গর্ভধারিণী পিতা।
গর্ভধারিণী পিতা?
এই ভাই, মাথা ঠিক আছে আপনার?
এ মাথা কি ঠিক আছে?
এরপরে স্যার দুই নম্বর আছে আমার স্ত্রীর গর্ভধারিণী পিতা, মানে আমার শ্বশুর ফাদার। আর তিন নম্বর হচ্ছে স্যার আমার না জাতি না, ওই যে 5 তারিখে যারে ঘুরিয়া ভাইঙ্গা একবারে রাস্তা নাবুদ করে দিয়েছে, ওই আমার লালাই আমার পিতা।
আচ্ছা, কনফার্ম আপনি ওই নিষিদ্ধ লোক।
কনফার্ম জয়নালের লোক।
কাইসেল আপনি ভাই, কাইসেল আপনি, আমরা বুঝি। এই যে বাপের নাম ঠিকানা কোনো কিছু ঠিক মতো লাগেন নাই, তা আপনার এখন বাসাটা কই? বাসার ঠিকানা তো কিছু লাগেন নাই।
ও না, বাসায় যা, বাসা হচ্ছে আমার থানার সামনেই। সামনেই।
ভাই বোঝেন না, আপনি থানার সামনে তো বুঝলাম, কিন্তু তাহলে থানা কোন জায়গায়?
ও থানা আমার বাসার সামনেই।
না ভাই, আপনি বোঝেন না, মানে তাহলে বাসাটা কোন জায়গায় সেটা করলে তো হয়।
আচ্ছা কইলাম না, থানার সামনেই, বাসার সামনেই, ওই দুটা মুখোমুখি অবস্থায়।
এই মেয়ে, তাহলে থানা কোন জায়গায়? এই মেয়ে, দুটো একসাথে কোন জায়গায় মেয়ে সেই জায়গায় না। এ ভাই, থাক থাক, আপনার এই বাড়ির ঠিকানা আমার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে।
নাম কোন?
কার
অরিজিনাল নাম কোন?
কোনটা কম, আসলটা না নকলটা স্যার?
ভাই, আপনি কিন্তু মাথার তার মার ছিঁড়ে হালাইতেছেন। নামের এবার আসল নাম কি? আসল নামই বলবেন।
ওই আব্বা মা যেটাকে বন্ধু বান্ধব না আত্মীয় স্বজন যেটাকে স্যার?
আশ্চর্য ব্যাপার রে ভাই, বন্ধু বান্ধব যে নামে ডাকে সেটাই বলে।
ওকে, বন্ধু বান্ধব কমো তোর আব্বাস, কুদ্দুস, বাতের আর ফজা, চারজনে চারজন মানে কোনটা কমো স্যার?
এ ভাই, এই বন্ধু বান্ধব যে নামে ডাকে সেটাই বলে। মানে ওই ফজা ফজা ফজা,
কইলামই তো স্যার, আব্বা ফজা আমার কাছের বন্ধু স্যার। ফজা তো স্যার শনি থেকে শুক্রবার পর্যন্ত 7টা দিনে 7টা না মানে 1 ঘন্টা কোনো স্যার।
কি বিপদে পড়লাম আল্লাহ। আচ্ছা, শুক্রবার যে নামে ডাকে সেটাই বলেন।
শুক্রবার সকালে দুপুরে না রাত্রিটা কোনো স্যার।
কবি বিপদী
ভাইজান আল্লাহ মাফ করো, সকালেরটা কর।
সকাল 7টা 8টা থামে না, তো থামে না। আমার ওই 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 ডাকনা হচ্ছে স্যার ওই মোত্তালে। ছোটবেলায় মুত্তে মুত্তে ল্যাব বাসাইছি তো, তাই বাবা সব করে মোত্তালে রাখছে।
আরে ভাই, আপনাকে আমি জিজ্ঞেস করছি কেন আপনার নাম মোতালেব হয়েছে?
দেখেন স্যার, কান টানলে তো মাথা আইবই,
কান টানলে মাথা
ওই আমার হয়ে টেনে দিয়েছে,
তুই কান ধরিস।
সরি ভুল হয়ে
আমি হাতে টানি তো।
আচ্ছা বাদ দেন, আপনাকে এবার একটু কটা প্রশ্ন করি।
ওকে স্যার,
বলেন তো, অর্থনীতি কাকে বলে?
অর্থনীতি না স্যার,
হ্যাঁ, অর্থনীতি।
যে নীতি অবলম্বন করিয়া অন্যের পকেট হইতে নিজের পকেটে অর্থ আনয়ন করা হয়, এই নীতিকে স্যার অর্থনীতি বলে।
হ্যাঁ, আশ্চর্য লোক রে ভাই, পকেট মেরে দিল।
বেশি ছিল না, 20টা আছে।
গেছে।
দে দে দে, ভালো করে।
তো হারে তো পকেট মার।
আচ্ছা শোনেন শোনেন, এই যে আপনি আমদানি কাকে বলে বলেন তো?
হ্যাঁ
আমদানি।
আমদানি না স্যার, একটা সিজনাল প্রশ্ন করেছেন।
হ্যাঁ বল। হ্যাঁ
সিজন
আমদানি হচ্ছে স্যার আম কেটে কেটে যে দানিতে রাখা সেটাই আমদানি।
হ্যাঁ, এ ভাই আপনি কি সব বলেন এগুলো?
ও বোঝেন নাই না, বুঝাই দিতেছি।
কিরকম?
দেখেন স্যার, জাম কাটতে যার ভিতর রাখা সেটা জামদানি, ফুল কাটতে যার ভিতর রাখা সেটা ফুলদানি। অতএব স্যার আম কাটবেন আর যার ভিতর রাখবেন সেটা আমদানি করবেন নাকি কলমদানি করবেন?
লজিক, মাথার কিডনি ভালো,
চুপ থাক, বেশি কথা বল। মাথার কিডনি ভালো। এই আমাদের এলাকায় তো মানে সমাজে অনেক ধরনের চশমখোর লোক থাকে।
হ্যাঁ
এই চশমখোর মানে কি দয়া করে বলবেন?
চশম কর না স্যার, যে স্যার চশমা খায় তাকে চশম করবেন, আপনি বোঝেন নাই, বুঝাই দিতেছি।
চশমখোর। হ্যাঁ,
ব্যাখ্যা ব্যাখ্যা করে
যে স্যার গাঁজা খাইছে গাঁজা খোর, মদ খাইলে মদ খোর, হিরোইন খাইলে হিরোইন খোর। অতএব স্যার যে হালাই চশমা খাইবে তারা তো চশম করে কমু নাকি?
বাপুরে উত্তর রে বাবা। আচ্ছা বাদ দেন, চলচ্চিত্র, চলচ্চিত্র সম্পর্কে আপনার তো আইডিয়া আছে।
ও অগাধ আইডিয়া।
আচ্ছা বলে তো, চলচ্চিত্র কাকে বলে?
চলচ্চিত্র হচ্ছে স্যার নায়ক, না না একদম ভালো বুঝাই দিচ্ছে।
এই হাত ধরেন, এই বলে হাত ধরবেন আপনি?
নায়ক এবং নায়িকা দুইজনে হাত ধরিয়া বৃষ্টির মধ্যে ভিজিতে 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 চলিতে চলিতে চিত্র যাওয়া, এই চলচ্চিত্র বলে স্যার।
ওমা, হ্যাঁ, আল্লাহ রে, ওমা, এ তো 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 আল্লাহ, তোর বাপের খেয়ে ফেলি হচ্ছে হারাম।
এত ভারী কেন?
আচ্ছা ভাইজান, আমার
হ্যাঁ
এটাই চলচ্চিত্র।
চুপ থাক, আর জিজ্ঞেস করিস না।
ভাই আরেকবার একটু দেখানো।
না না না, থাক ভাই থাক, আর জিজ্ঞেস করার দরকার নেই। আচ্ছা, আপনার সবচেয়ে পছন্দের বই কোনটা? অনেকের অনেক লেখকের বই পছন্দ, কি বলেন?
হুমায়ুন
আপনার পছন্দের যে বই, দয়া করে দর্শকদের উদ্দেশ্যে আপনার পছন্দের বইয়ের নামটা বলেন।
আমার পছন্দের বই হচ্ছে স্যার আমার আব্বার ব্যাংকের চেক বই।
কি?
ওই বইয়ের প্রতিটা পৃষ্ঠা আমার ভাল লাগে।
আপনার আব্বার ব্যাংকের চেক বই আপনার পছন্দের বই?
জি স্যার।
বাবা রে বাবা। আচ্ছা, আপনাকে এবার একটা ইংরেজি ধরবো, আপনি বাংলা বলবেন।
আচ্ছা ধরেন।
Something is better than nothing, এর সহজ সরল বাংলা অনুবাদ কি হবে?
Something is better than nothing এর সহজ সরল বাংলা অনুবাদ হচ্ছে স্যার, শামসুদ্দিন হলো তার বেটার নাতি।
কি এ ভাই, আপনি এটা কি করলেন?
জি ও বুঝেন নাই, something is better than nothing, Shamsuddin হলো তার বেটার নাতি, বুঝলেন না?
ছন্দে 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 দুনিয়ার মধ্যে।
বাপরে বাপরে বাপ, আপনি তো ইংরেজি সাহিত্যে একদম ঘূর্ণিঝড় ঘটিয়ে ফেলবেন গো ভাই।
আপনাদের দোয়ায় আমি টাইফুন ঘটাবো স্যার।
আচ্ছা, হাত ছড়ান, সুযোগ পেলে খালি গায়ে হাত দেন কি জন্য?
ওকে চলে যায় অভ্যাস।
অভ্যাস কন্ট্রোল করেন।
আচ্ছা,
আচ্ছা, আপনাকে এবার একটা ইংরেজি ধরবো, মানে বাংলায় বলবো, আপনি ইংরেজি বলবেন।
ও আপনি বাংলা করবেন, আমি ইংরেজি।
মানে হ্যাঁ, আমি বাংলা বলবো, আপনি বলেন তো, ডাক্তার আসিবার পূর্বে রুগীটি মারা গেল,
ওকে ওকে। মারা গেছে? ও আচ্ছা, যদি মারা যে থাকে স্যার, আপনি যদি শিওর হন, আমি শিওর যে মারা গেছে,
মারা গেল, এর ইংরেজি কি হবে?
হ্যাঁ, শিওর শিওর।
শিওর কে বলেন।
তাহলে আগে আরবিটা কইতে চাই। জি,
ডাক্তার আসিবার পূর্বে
পূর্বে রোগীটি মারা গেছে যদি শিওর হয়ে যান তাহলে এর আগে হচ্ছে স্যার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যাঁ বাবা ভাই, তাহলে ইংরেজি কি হবে?
জি,
ইংরেজি কি
I am sorry,
এই মেয়ে, এটা হলো
মানে পারেনি, পারেনি।
আপনি বোঝেন নাই, বাংলা সিনেমা দেখেন নাই?
কেমনে? এটা হলো ভাই বাংলা সিনেমা?
হ্যাঁ, আপনি বুঝাই দিতেছি। বাংলা সিনেমার মধ্যে একদম শেষ দৃশ্যে এসে নায়িকার বাবা নায়কের বাবার মধ্যে তুমুল ঝগড়াঝাটি, এরপরে গোলাগুলি চলতেছে, চতুর্পাশে গোলাগুলি করতেছে, আপনারা মারি নাই, ওর মধ্যে মারতেছে। এরপরে নায়িকার বাবা এসে পিস্তল ঠেকায়া পাশ করে বাইরে দিল, না বাবা গেল। এরপরে পড়ে যাওয়ার পর নায়িকার বাবা যখন চলে গেল, নায়কের বাবা কাঠে পড়ে গেল, একটা অ্যাম্বুলেন্সে করে নায়ক এসে এরপরে নিয়ে যাওয়ার অপারেশন থিয়েটারের মধ্যে ঢুকানোর পর ডাক্তার অপারেশন থিয়েটারে কি হয় কি হয় কি হয় একটা অবস্থা, নায়ক পায়চারি করতেছে, এ কি হয়, আব্বা মরে না বাঁচে, মরে না বাঁচে। এরপর ফটাস করে দরজা খুলে গেল। অপারেশন থিয়েটারের দরজা খুলে যাওয়ার পর ডাক্তার বাইরে এসে কইলো যে এই পেশেন্টের বেটা কই? কইছে আমি। তখন কইলো যে I am sorry, আমার বাপ মরছে।
হ্যাঁ,
আরে বাবা রে বাবা,
এত ব্যাখ্যা করার কি আছিল রে ভাই?
না ভাই
সিনেমাটা দেখলে আমার এত কষ্টই করা লাগতো না।
বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি, আপনার খুব ভালো আইডিয়া আছে ইংরেজি বাংলার প্রতি। আমি আপনাকে এবার একটু অঙ্কের সাগরে নিয়ে যেতে চাই।
ও না স্যার, আমি পুকুরে সাঁতার জানি না স্যার।
ধরুন আমি আপনাকে বিষ দিলাম,
কেন আমি বিষ নিতে যাবো কেন? কখন ভুল করে খেয়ে ফেলি, তখন আপনি ফাঁসি দড়িতে ঝুলবেন।
বাইরে আপনি বুঝতেছেন না তো, এটা অঙ্কের বিষ।
ও আঙ্কেল হোক আর ইংরেজি হোক, বিষ তো বেশি নাকি কন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার তো কিপটা কে স্যার?
কি থাকে?
আশ্চর্য ব্যাপার, কই কিপটামি করলাম আমি?
ওই বিষ নিতে 4-5টা কলা হাতে তো অঙ্ক করাইতে পারেন না।
আচ্ছা ভাই ঠিক আছে, ধরুন আমি আপনাকে 4-5টা কলাই দিলাম, এই 4-5টা কলা থেকে আপনি যদি 2টা কলা আপনার বন্ধু ফদাকে দেন তাহলে?
আচ্ছা নিলাম। না। কেন কেন আমি ওকে দিতে যাবো কেন? আমি যখন ইন্টারভিউ দিতে ঢুকি দেখি ফজা বিড়ি টানছে, আমি বললাম দোস্ত সারাদিন খাই নাই, দুইটা টান দিয়ে দে একটু। ও ভাই আমি বিড়ি খাই তুই মোটা খা, আমি ও কই আমি কলা খাই ফজা তুই খোসা খা।
ও এটাই ব্যাপার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে এখন একটু অন্যরকম একটা বিপরীত শব্দ ধরবো।
ওকে,
আপনি বিপরীত শব্দ আমি যা যা বলবো ঠিক তার বিপরীতটা বলবেন।
ওকে।
হাসি,
খাসি,
খুশি।
মহা খুশি, মহা উৎসব, মহা সমারোহ, কাজু কুতু দিলে মজা লাগে।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন যান।
আচ্ছা ঠিক নাই, আপনি এখন আসেন, এখন আসেন।
ইন্টারভিউ শেষ।
ইন্টারভিউ শুরু, ইন্টারভিউ শুরু।
না মানে আমি বলতেছিলাম যে ইন্টারভিউ শেষ, আপনি চলে যান।
হ্যাঁ আমি বলতেছিলাম যে ইন্টারভিউ শুরু, আপনি চলে আসেন।
এ ভাই আপনি আমার সাথে ফাইজলামো করেন?
এভাবে আপনি আমার সাথে ইয়ার্কি করেন?
যান বেরিয়ে যান।
আসেন ভিতরে আসেন, এই ফাঁকা ভিতরে ঢুকা।
এই কথা বের করে দে। কি বিপদে পড়লাম রে আল্লাহ।
কি মুশকিলে বললাম রে ভগবান।
এই যান বেরিয়ে যান, যান বেরিয়ে যান।
এই ছেলে, এই ভিতরে আসেন, আসেন ভিতরে আসেন, এই ভিতরে ঢুকা।
এই বের করে দে।
স্যার আমি আছি।
আরে ইন্টারভিউ তো শেষ, আপনি যান।
আরে ইন্টারভিউটা শুরু, আপনি আসেন।
এই যান কইতাছি।
এই ছেলে আসেন কইতাছি।
এই স্যার আমি দেখতেছি, আপনি বসেন আগে, বসেন। স্যার এদিকে আসেন।
এই কি দেখো তুই, আয় এদিকে। এই ওমা।
স্যার আপনি যেহেতু উল্টা করে কইতেছেন, হ্যাঁ তো উল্টা করে কইতেছে, তা আপনি যেহেতু এবার কোন ভাই আপনার ভাই ভাই করলে তো ভাবি কই বাবা, ওই ভাবি আপনার ইন্টারভিউ শুরু, আপনি এখন ভেতরে আসেন, ভেতরে আসেন। মাথার কিডনি
ভালো, তোর মাথার কিডনি ভালো। আচ্ছা ভাবি, আপনার ইন্টারভিউ শুরু, আপনি একটু ভেতরে এসে বসেন।
আচ্ছা বৌদি আপনার ইন্টারভিউ শেষ, আপনি একটু বাইরে যান। স্যার দাঁড়াও দেখে লাগবে, আপনি কি আমার চাকরিটা কি হইবে স্যার?
তোর বাপের চাকরিতে মশালা যাবে না।
তাহলে আবারও খবর দেন। আব্বা আমার লাগে তোমার চাকরি, আব্বা।
এই জন্য কইছিলাম আমি থাকতে আপনার কি আছে?
এরকম পাগল ছাগল লোক করে কে দায়িত্ব করছে?
ওই ছাত্রলীগ করলে আমি কি করবো?
ছাত্রলীগ আমি এখন।
ওই অটো পাস করলে আমার কি দোষ?
এই লোক আনবে, ভালো লোক আনবি, কেন 5 আগস্টের পরে আর খারাপ লোকের জায়গা আছে?
কি তো আগে এখন আপনি জমি তোলার জন্য কাজে দিলে আমি কি করবো তাইলে?
এই উনি যে ইন্টারভিউ দিয়ে গেল, ফিস দিছে?
না দেয় নাই তো। আমি তো আগেই কইছি আমার চেয়ে ভালো মানুষ এই পৃথিবীর কেউ আছে নাকি?